মাঝে কেটে গেছে প্রায় দুশো বছর। বর্তমানের ব্যস্ত এগরা শহর তখন ছিল ঘন জঙ্গলে ঘেরা এক নিঝুম এলাকা। মানুষের বসতি ছিল অল্প, চারিদিক ছিল বালুকাময় ভূমি ও নির্জনতার ছায়া। সেই সময় এক অজানা সাধক এই জঙ্গলের মধ্যে শুরু করেন মা শ্মশানকালীর আরাধনা। একটিমাত্র ছোট্ট কুঁড়ে ঘরের মধ্যেই প্রতিমা প্রতিষ্ঠা করে শুরু হয় পুজো। প্রদীপ, ধূপকাঠি আর ভক্তদের অগাধ বিশ্বাসে ধীরে ধীরে গড়ে ওঠে এগরার আজকের শ্মশানকালী মন্দিরের ভিত্তি। আর দুশো বছর পর ঐতিহ্যবাহী এই পুজোকে ঘিরে এলাকাবাসীদের মধ্যে এখন উন্মাদনা তুঙ্গে।
একজন সাধু এসে সে এখানটায় প্রতিষ্ঠা করেছিল, দিয়ে একটা বাচ্চাকে নিয়ে এসছে বলি দিবে বলে। গ্রামের লোকেরা সব জানতে পেরে যখন এসে যায় তখন সে সাধুটা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে একটা রাজবাড়ির একজন বয়স্ক মানুষ সে পুজো করতো। তারপর সে চুরি চামারি করার জন্য সে তাকে ছাড়িয়ে দেওয়া হয়। তারপর আমার শ্বশুরের বাবাকে এনে পুজো করতে রাখা হয়। এখানটায় প্রচণ্ড জঙ্গল ছিল, জঙ্গলের মধ্যে একটা হেরিকেন নিয়ে আমার শ্বশুরের বাবা পুজো করতে আসতেন।
কথিত আছে, একদিন সাধক তন্ত্র সাধনার সময় এক শিশুকে বলি দিতে উদ্যত হয়। খবরটি ছড়িয়ে পড়তে এলাকাবাসীর প্রতিবাদে সাধক পালিয়ে যায়, কিন্তু তার রেখে যাওয়া মায়ের সাধনা স্থানে ধীরে ধীরে জনমানসে জন্ম নেয় ভক্তির আবেগ। পরে স্থানীয়দের উদ্যোগে এক প্রভাবশালী ব্যক্তি নিয়মিতভাবে পুজো শুরু করেন। কিছুদিন পরে ওই ব্যক্তি জীবনে অসৎ কাজ প্রবেশ করায় মন্দিরের সুনাম কলঙ্কিত হয়। তখন স্থানীয়রা সিদ্ধান্ত নেয় মন্দিরে পুজো ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব একজন নির্ভরযোগ্য পুরোহিতের হাতে তুলে দেওয়া হবে। সেই সময় থেকে মা শ্মশানকালীর আরাধনা শুরু হয় নিয়মিত ভক্তির সঙ্গে, যা আজও অব্যাহত রয়েছে। শুরুতে এখানে ছিল একটি কুঁড়ে ঘর। পুজোর দিন জ্বলে উঠত প্রদীপ, ধূপকাঠি আর ভক্তদের পদচারণায় মুখরিত হয়ে উঠত চারদিক। সময়ের সঙ্গে সঙ্গে মন্দিরের প্রতি মানুষের ভক্তি আরও গভীর হয়। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় ও দানের ফলে পঞ্চাশ বছর আগে কুঁড়ে ঘরের পরিবর্তে নির্মিত হয় বর্তমানে কংক্রিটের মন্দির।